সাগর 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 সাগর, দুর্দান্ত গোল, আনবিলিভেবল, চমৎকার গোল। The man in fire Sagar, big match big player, এই না হয় কথা। বড় ম্যাচে কেমন করে গোল দিতে হয় তেমন কি কিন্তু তার জানা। সাগর এক শূন্য গোল ব্যবধানে এগিয়ে রেখেছে ব্যাচ দু হাজার ষোলোকে। উল্লাসিত অনেকটা আনন্দিত করছে কিন্তু তারা হবেন নাই বা কেন, অল আউট সেমিফাইনাল ম্যাচে তারা যেন এই মুহূর্তে একটি গোলে এগিয়ে রয়েছে। এই মুহূর্তে নবী হোসেন রুবেল পেয়েছেন, রুবেল নাজমুল জি কিছুটা আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি নবী হোসেনকে, রিফাতকেও দেখতে পাচ্ছি আমরা। জি আমরা প্রত্যাশা করি তিনি সুস্থ হয়ে আবারও মাঠে ফিরবেন। এই মুহূর্তে ফেয়ার প্লে জি চরমুকুন্দি একাত্তর স্পোর্টিং ক্লাবের অনুকূলে, চরমুকুন্দি একাত্তর স্পোর্টিং ক্লাবের অনুকূলে। আমি দু দলের চমৎকার খেলা প্রদর্শন করাচ্ছেন, আমরা প্রত্যাশা করি আপনারা এই ধারা অব্যাহত রাখবেন। মিনিট কয়েক বাকি রয়েছে কিন্তু, মিনিট কয়েক বাকি রয়েছে প্রথমার্ধের, এবং এই মুহূর্তে নামাজের বিরতিতে আমরা যাচ্ছি, মাইক্রোফোন বন্ধ থাকবে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে চরমুকুন্দি একাদশকে এক শূন্য গোলে পিছিয়ে রেখেছে ব্যাচ ষোলো। কিছুক্ষণ আগে একটি গোলের মাধ্যমে এগিয়ে গিয়েছে ব্যাচ ষোলো। আমাদের সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন লিখে জানাবেন। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমরা অবশ্যই পড়ে শোনাবো এবং আমাদেরকে কে কোথা থেকে দেখছেন সেটিও লিখে জানাবেন। এই মুহূর্তে প্রথমার্ধের যে খেলা সেটি আসলে চলমান রয়েছে। প্রথমার্ধের যে পঁচিশ মিনিট, সেই পঁচিশ মিনিটে প্রথম গোলটি করে ব্যাচ দুই হাজার ষোলো এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত ম্যাচে। ব্যাচ দুই হাজার ষোলো আবারও প্রচেষ্টারত। আমাদের সঙ্গে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। আক্রমণে চরমুকুন্দি একাদশ, দেখা যাক কি হয়।
বাঙ্গা গেলে জরিমানা না করতে লাগবে।
ব্যাক পাস, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে।
ইমনের ভাইয়ে, এই ইমনের ভাইয়ে।
চরমুকুন্দির অনুকূলে বল উড়িয়ে মারলেন, একেবারেই মাঠের বাইরে বল। সুপ্রিয় দর্শক, মতলব এলইডি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের যেই সেমিফাইনাল ম্যাচ, সেই ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে। ব্যাচ দুই হাজার ষোলোর বিপরীতে খেলছে চরমুকুন্দি একাদশ। এই মুহূর্তে চরমুকুন্দি একাদশের পায়ে বল, এক শূন্য গোলে তারা পিছিয়ে রয়েছেন চরমুকুন্দি একাদশ। দুই হাজার ষোলো ব্যাচ প্রথমাদের খেলায় তারা একটি গোল করে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছেন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমাদেরকে লিখে জানাবেন। প্রথমার্ধের খেলাটি আমরা সরাসরি সম্প্রচার করছি। তীব্র রোদের মধ্যেও, যান্ত্রিক ত্রুটির মধ্যেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তীব্র রোদে আসলে খেলাগুলো সরাসরি সম্প্রচার করাটা অনেকটা জটিল, আমরা সেটি দেখাচ্ছি। এগিয়ে যাচ্ছে চরমুকুন্দি অনুকূলে একটি ফাউল, একটি ফাউলের কল দিয়েছে। দেখা যাক, আমাদের সঙ্গে অনেকেই যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন লিখে জানাবেন। মতলব এলইডি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের যে মতলব এলইডি কাপ মিনি ফুটবল টুর্নামেন্টের যে সেমিফাইনাল ম্যাচটি, ব্যাচ দুই হাজার ষোলো বনাম যে চরমুকুন্দি একাত্তর স্পোর্টিং ক্লাব তারা খেলছেন। এই মুহূর্তে আক্রমণে ছিল চরমুকুন্দি, কার তারা মরিয়া হয়ে উঠেছেন, কেননা এক শূন্য গোলে তারা এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছেন। একটি গোল করতে পারলেই চরমুকুন্দি তারা সমতায় ফিরবে। ব্যাচ ষোলো তারা একটি গোল করে তারা এগিয়ে রয়েছেন, আক্রমণের চেষ্টা করছেন বারবার চরমুকুন্দি। এবার ব্যাচ ষোলোর পায়ে বল, অধিনায়ক এগিয়ে যাচ্ছেন। ব্যাচ ষোলো আবারও ঝুঁকিপূর্ণ আক্রমণ, আবারও সম্ভাবনা, দেখা যাক কি হয়। উড়িয়ে মারার প্রচেষ্টা এবং চমৎকারভাবে মেরেছিলেন, চমৎকার প্রচেষ্টা ছিল, কিন্তু না, কোনো গোল হয়নি। চরমুকুন্দির পায়ে লেগে বল চলে গেছে মাঠের বাইরে। আবারও মারার প্রচেষ্টা ছিল ব্যাচ ষোলোর, তারা চমৎকারভাবে বলগুলো মারছেন। কর্নার কিক মারছে ব্যাচ ষোলো। আক্রমণ ছিল, অনেক জোরেই আক্রমণগুলো হয় আসলে, যদিও মিনি ফুটবল। তারা প্রতিটা দুটো দলই চমৎকারভাবে খেলছে। আক্রমণের প্রচেষ্টা ছিল, ডিফেন্ড করেছেন, বল উড়িয়ে মেরেছেন একেবারে মাঠের বাইরে। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন, আমরা আপনাদের মন্তব্যটি আমরা অবশ্যই পড়ে শোনাবো।
ওরা তোর দোষ, আমার দোষ তো কি?
ব্যাচ দুই হাজার ষোলো এবং চরমুকুন্দি একাত্তর স্পোর্টিং ক্লাবের যেই খেলাটি সেটি চলছে।
কোন লাগে তুমি
ঝুঁকিপূর্ণ আক্রমণ ছিল, একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল চরমুকুন্দির, কিন্তু না, মাঠের বাইরে বল মেরে দিয়েছেন ব্যাচ ষোলোর ডিফেন্ডার। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এই মুহূর্তে প্রথমার্ধের যে খেলা সেটি শেষ হয়েছে, আমরা দ্বিতীয়ার্ধের খেলাটি আমরা আবারও যুক্ত হব। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, অবশ্যই আমাদেরকে ফলো করে যুক্ত থাকুন। পাঁচ মিনিট পর আমরা আবারও প্রথমার্ধের খেলা শেষে আমরা যুক্ত হচ্ছি।